আর শেষ হাট
মানে তো ঢুকা যাবে না পাটির জ্বালায় এই হাটে আজকে।
আজকে যদি গরু বেচা কিনা না হয় ব্যাপারীরা বিষ খেয়ে মরতে হবে, এমন একটা অবস্থা হয়ে গেছে।
আসলে অবস্থা অনেক খারাপ, কাকা কি বলছেন আপনি যে কথা বললো?
অনেক খারাপ হয়ে গেছে। ওই বললে ওইটাই ঠিক। এই অবস্থা, গরুওয়ালারা ব্যাপারীরা গৃহস্থ বিষ খেয়ে মরতে হবে, এমন একটা পর্যায়ে এসে গেছে।
এরকম গরুর বাজার আমি আমার লাইফে প্রথম দেখলাম।
এত বড় বাজার এত বড় বাজার আমরা আসলে দেখিনি।
এত বড় বাজার আমি আর দেখিনি, আসলে দেখিনি।
অনেক সুন্দর বাজার।
আর গরুর দাম একবার রিজনেবল।
আর এদিকে।
খুবই চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি, পাকড়া। প্রিয় দর্শক, অনেক ব্যবসা ভাইরা অনেক বিগ বিগ সাইজের গরু আনছে, তবে সবাই হতাশ, কারণ গরু কিন্তু বিক্রি নেই একেবারে।
হ্যাঁ, গরু বিক্রি নয়, পাটি কম, বেচা কিনা নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে 10টা কেমন কাজ করে। করচলের পাতা এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
প্রিয় দর্শক মাশাআল্লাহ, আজকে আমরা আসছি বালিয়াপাড়া পশুর হাটে, কুষ্টিয়ার পাশেই। খুবই চমৎকার এবং বিগ সাইজের, আলহামদুলিল্লাহ অনেক বড় বড় সাইজের গরু আজকে আসছে। আর বলে রাখি, আজকে কিন্তু শেষ হাট, কুরবানিদের আগের শেষ হাট কিন্তু আজকে। তো এই চমৎকার চমৎকার গরুগুলো দেখাবো এবং দাম জানানোর চেষ্টা করবো। পাশাপাশি আমি বেশ কিছু ব্যবসা ভাইয়ের নাম্বার দিয়ে রাখবো, চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং এই চমৎকার চমৎকার গরু যদি আপনার প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করে তাদের কাছে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
এই গরুটার জাতটা কি আসলে?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। আচ্ছা একটু সামনে আসেন। মাশাআল্লাহ দর্শক, গরুটা একটু আমি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি। এত চমৎকার, এত সুন্দর, অনেক কষ্ট করে আপনি পালন করছেন গরুটা। কতদিন ছিল আপনার খামার এটা?
জি জি, 3.5 বছর।
3.5 বছর। মাশাআল্লাহ। কয়টা গরু পালন করছিলেন?
এটা আছে আর কয়টা গাভি টাবি আছে 6-7টা।
মানে বিগ সাইজের গরু আপনার কাছে এই একটাই ছিল।
হ্যাঁ, একটাই ছিল।
জি। তো যেহেতু কুরবানিদের আজকে শেষ হাট আজকে এই বালিয়াপাড়ায়, তো সেই হিসেবে দামাদামি কেটা হয়েছে কিনা?
বালিয়াপাড়া। দাম হচ্ছে 7 লাখ।
7 লাখ দাম হচ্ছে, তাহলে তো অনেকটা ক্ষতির ভিতরে আছেন মনে, কারণ 3টে বছর কষ্ট করে পালন করে শুধু খাবারই খাবারে খেয়েছে।
ক্ষতির লসের ভিতরে। ও 7 লাখ টাকা ছালই খাইছে খাইছে। হ্যাঁ,
আচ্ছা, এটার ওজন কতটুকু হচ্ছে আনুমানিক আপনি এটার?
25-26 মন।
25 থেকে 26 মণ। মাশাআল্লাহ। আপনি দর্শক, 25 থেকে 26 মনের, 25 মনের নিচে মনে আসবে না ভাই, 25 মনের নিচে আসবে নাকি?
নাই,
নিচে আসবে না, নিচে আসবে না।
বেশি হবে, যেহেতু আপনাদের একটা টার্গেট ভালো আছে।
আরো বেশি হবে, 1 টনের বেশি হবে আমার হিসাব।
আলহামদুলিল্লাহ, অনেক অনেক বড় সাইজের অনেকেই আছেন, সবাই বলছে 25 মনের বেশি ছাড়া কখনোই কম হবে ইনশাল্লাহ। আচ্ছা, চাওয়া দাম তো কেমন ছিল আপনার?
12 লাখ
চাইছিলেন 12 লক্ষ টাকা। যেহেতু কুরবানিদের এবং অনেক পছন্দ যে গরুগুলো থাকে আপনারা জানেন, এই গরুগুলো আসলে দামের উপর কিন্তু নির্ভর করে না, পছন্দের উপর অনেক কিছু নির্ভর করে। তো সেই তুলনায় যে দামটা বলছে তাহলে তো আপনি ক্ষতির ভিতরে আছেন, লসের আছেন।
লসের ভিতরে।
তো এটা কেমন আপনার টার্গেট, লাস্ট কত হলে দিতে পারতেন গরুটা আসলে?
10 লাখ হলে বেশি দেবো।
মাশাআল্লাহ, এটা 10 লাখের একটা টার্গেট আছে। ওরে সর্বনাশ, এটা আবার রাগও তো আছে দেখছি।
যাক, এটা 10 লাখ হলে
ডাক্তারের 20 টাকাও দিইনি বাজান, গরু তালাং থাকবি না, কোনো মেডিসিন করে না, কোনো ফিট খাওয়াইনি না, কিচ্ছু না, একদম সলিড।
একেবারে অর্গানিক ভাবে একেবারে সলিড গরু।
হ্যাঁ,
গরুটা একটু ভালো করে দেখাই, আমি নাম্বারটা দিয়ে রাখবো, চাইলে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন। তো এই যে অনেকে আপনার ওই যে সুই টুই যেগুলো মারে এগুলো তো কিচ্ছু নেই একেবারে।
না না, এসব কিচ্ছু না বাজান, 20 টাকা ডাক্তারের দিনই।
জি মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো, একেবারে অর্গানিক ভাবে পালন করা এই গরুটা।
অরিজিনাল ভাবে ছাল খ্যার আর সুলার ফেসারি খাওয়াইনি বাজান, আর কিচ্ছু না।
জি জি, এখন যে দামটি বলছে তাতে একেবারে আপনি হতাশাগ্রস্ত হয়ে গেছেন যে কি বলছে।
হ্যাঁ, লস
জি আচ্ছা, লাস্ট একটু যদি একটু কমিয়ে দেওয়া যায়, আসলে লাস্ট কেমন হলে একেবারে ছাড়তে পারতেন গরুটা?
900 হলে বেশি দেবো না, 900।
আলহামদুলিল্লাহ 900। আর একটু আলোচনা করতে পারবে দর্শকরা? আলোচনা করতে পারবে, তারা সুযোগ আছে?
দেও যদি একটু কম হয় তাও ব্যস্ত।
দর্শক মোটামুটি লাস্ট 900 বললো, এবং যেটা 25 মনের উপরে ওজন হবে, আলোচনা করার সুযোগ থাকবে, আপনারা আলোচনা করতে পারবেন। একটু নামটা বলেন আপনার,
মিরাজ ব্যাপারী।
মোবাইল নাম্বারটা বলে দেন,
হ্যাঁ, এই মোবাইল নাম্বার কয়।
মোবাইল নাম্বারটা বলে দেন।
01987946304।
জি প্রিয় দর্শক, এই চমৎকার বিগ সাইজের ফ্রিজিয়ান যেটা 25 মনের উপরে ওজন, দামাদামি একটা হলো, তারপর আলোচনা করার সুযোগ থাকবে। মোবাইল নাম্বারটা দিয়ে রাখলাম, চাইলে আপনারা যোগাযোগ করে এই চমৎকার বিগ সাইজের গরু কিন্তু আপনারা নিতে পারবেন। প্রিয় দর্শক মাশাআল্লাহ, যেই কড়া গরু দেখছি আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার চমৎকার গরু।
হ্যাঁ হ্যাঁ,
আর অনেক খামারি অনেক খেতোয়াল আশায় থাকে কুরবানিদের এই আগের হাটেই আসলে এই বড় বড় বিগ সাইজের গরুগুলো আনার। খুবই চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি, পাকড়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন।
ভালো আছে।
এটা কি আপনার বাসা না এটা আপনার ব্যবসা?
বাসার বাসার বাসার।
আপনিও বাসায় পালন করছেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ, কতদিন ছিল আপনার খামার এটা?
3 বছর।
এটাও 3 বছর। এটা কি জাত বলে এটা?
এটা হচ্ছে আপনার ওই পাকিস্তানের জাত বলে এটা।
পাকিস্তানের জাত। মাশাআল্লাহ, কেমন টার্গেট করছেন, ওজন কতটুকু হবে এটা?
এটার ওজন ধরেন এখন 20 মণ ধরা যায়, 20 মণ।
20 মণ ইনশাআল্লাহ মিস হবে না, 20 মণ তো হবে ইনশাআল্লাহ।
না,
জি দর্শক, গরুটা একটু আপনাদের আগে দেখাই, তারপরে কথা বলবো বাদ বাকি কথা। গরুটা একটু আগাগোড়া দেখাই। মাশাআল্লাহ, পিছন সাইডটা দেখুন এবং গলা কম্বল এবং আপনার মানে মাথার সাইডটা দেখতে আমি একবার নিজেই মানে অবাক হয়ে যাচ্ছি, এত চমৎকার গঠন এই গরুটার। আচ্ছা, কেমন চাচ্ছেন আপনি এটা?
এটা দাম চাচ্ছিলাম ধরেন 800 700, এ দাম করছে ধরেন 500, 500রও ভেঙে করছে আর কি।
মাত্র 500, 500 ভেঙে গেছে, তাহলে তো অনেকটা ক্ষতিগ্রস্ত হতে হবে মনে হয়।
হুম হুম,
আচ্ছা, কেমন হলে দিতে পারবেন আপনার ইচ্ছাটা?
ও এরকম হলে এখন বাজার মিলে বেশি ফেলতে হবে।
এখন বাজার তো আজকে শেষ।
হ্যাঁ, বেঁচে ফেলা দেবো দুটো।
জি জি, বেশি বেলা দেবেন। একটা আনছেন আজকে, দুটো, আরেকটা কোনটা আছেন? আচ্ছা, এটা লাস্ট কত দিতে পারবেন একটু বলুন তো?
এটা 500-র একটু উপর হলে বেঁচে ফেলবো।
একটু উপরে দিতে পারবেন।
জি
মাশাআল্লাহ দর্শক, আমি ভাই নাম্বারটা দিয়ে রাখবো, গরুটা একটু ভালো করে দেখে রাখেন, যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এই গরুটা নিতে হলে 500-র একটু উপরে গেলেই এই চমৎকার গরু আপনারা কিন্তু পাবেন।
হ্যাঁ, বেঁচে ফেলবো।
প্রায় 20 মনের কোলে ওজন এই গরুটা, 20 মনের উপরে আছে। আচ্ছা ঠিক আছে, আমরা আরেকটা গরু, এই যে লাল কালারের, মাশাআল্লাহ শাহিওয়াল এটা।
সাইয়াল পাবনাই।
জি
মাশাআল্লাহ, এই একটা গরু দেখতে পাচ্ছেন, এটা একটু মিডিয়াম সাইজের।
জি, এটা দাম চাচ্ছিলাম 350।
তারপরে বলি এটা কেমন চাচ্ছেন আপনি? এটা 350 দাম চাচ্ছেন, কেমন হলে দিতে পারবেন এটা?
জি, এটা 300 ভেঙে 2-4 10 হাজার কম হলেও ভেঙে বেশি ফেলবো।
কিছু কমলে। এটার ওজন কতটুকু হবে ভাই?
হ্যাঁ, এটা ধরেন ওই 8 মণ 8.5 মণ এরকম হবে।
8 থেকে 8.5 মণ। ভাই 8.5 মণ তো হবে ভাই? হবে ভাই? হবে না?
1 কেজি এদিক ওদিক হবে না।
অনেকে আবার বলে ভাই আমরা ভিডিও করে হচ্ছে 15-20 হয়ে যায়, তো 19-20 হতে পারে।
আমরা চাষি লোক, আমরা ব্যাপারী না বলছেন, চাষি লোক, বেঁচে ফেলবো, বুঝেছেন?
জি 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 জি
চাষি লোক বেঁচে ফেলা তো দেখেন দুটো গরু আছে,
জি জি। প্রিয় দর্শক মাশাআল্লাহ, এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এর একটু ফিক্সড প্রাইস বলবেন কেমন দিতে পারবেন এটা?
এটা একটু 300 2-4 10 হাজার কম হলেও বেঁচে ফেলবো।
মানে 280-90 হলে আপনি দিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, একটু আপনার নামটা বলে দেন এবং মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ স্বপন, 01752292274।
জি জি। প্রিয় দর্শক খুবই চমৎকার দুইটা গরু দেখালাম, একটা বিগ সাইজের প্রায় 20 মণের উপরে ওজন আছে, আর একটা হচ্ছে আপনার প্রায় 8 থেকে 8.5 মণ ওজন আছে। এবং আমাদের যারা ব্যবসায়ী ভাইরা আছেন তারাও কিন্তু বলছে হ্যাঁ এই ওজনটা মোটামুটি ঠিক আছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন। অনেক ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক মাশাআল্লাহ গরু আর গরু, আজকে বালিয়াপাড়া হাটে অনেক সুন্দর সুন্দর চমৎকার চমৎকার গরু আসছে। এই গরুগুলো আপনাদেরকে দাম জানার চেষ্টা করব কেমন চাচ্ছে ব্যবসায়ী ভাইরা। তো চলুন আর একটু সামনে যাই এবং আপনাদেরকে আরো বিগ বিগ সাইজের আদের গরুগুলো ইনশাআল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা কোথা থেকে আসছেন আপনারা?
জি ইনশাল্লাহ। আমরা কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা থেকে আসছেন। তো এই হাটে কি প্রথম আসছেন আজকে?
না, আমরা আরো আগে গতবার আসছিলাম, গতবার গরু নিয়ে গেছি।
গত কুরবানি তো আসছিলেন, তো সেই তুলনায় মোটামুটি হাটের পরিস্থিতি যদি আমরা দর্শকদের জানাতেন।
জি ইনশাল্লাহ অনেক পর্যাপ্ত পরিমাণ গরু আছে এবং সাধ্যের মধ্যে গরু, দাম সুন্দর গরু,
জি জি। গত অনেক ব্যবসায়ী ভাইরা বলছে যে গত বছর আসলে অনেক দাম ছিল, সেই তুলনায় কি এবছরের দাম একটু কম আছে, এটা কি আসলে সঠিক কিনা?
দাম হ্যাঁ হ্যাঁ সঠিক সঠিক, অনেক কম, অনেক কম, হ্যাঁ অনেক অনেক দাম ঠিক আছে, মানে সাধ্যের মধ্যে আছে, সবাই কিনতে পারবো আসলে।
আসলে সঠিক আসলে। জি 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 জি। আজকে তো কুরবানিদের শেষ হাট হয়তো ভাই এই বালিয়াপাড়ার আর কি, কুরবানিদের আগে শেষ হাট আজকে।
আজকে শেষ শেষ।
জি জি।
জি
তারপরে কুরবানিদের পরে কিন্তু হাট থাকবে, যারা খামারের জন্য চাচ্ছেন তারাও কিন্তু আসতে পারেন। এই হাটটা বিশাল বড় সাইজের একটা, প্রায় 300 বিঘা এরিয়া নিয়ে তৈরি হাট।
ইয়েস।
আচ্ছা ভাই আপনার নাম একটু বলবেন ভাই।
আমার নাম মোহাম্মদ শামীম, আমরা কুমিল্লা থেকে আসছি। গতবারও আমরা এখান থেকে নিয়েছিলাম, এবারও আসছি। পর্যাপ্ত গরু আছে, আমরা এক সাইড মাত্র ঘুরলাম, আরো দেখলাম যে অনেক গাড়ি আটকে আছে।
জি
সবগুলো আসলে আসলে গরু হাটে জায়গা দিতে পারবে কিনা আমার মনে হয় না। এরকম গরুর বাজার আমি আমার লাইফে প্রথম দেখলাম, এত বড় বাজার আমি আর দেখি নাই, আসলে দেখিনি।
এত বড় বাজার আমরা আসলে দেখি নাই, অনেক সুন্দর বাজার।
আর গরুর দাম একবার রিজনেবল, একবারেই সস্তা।
আর এদিকে বিশেষ করে আপনাদের এলাকার মানুষগুলো অনেক ভদ্র, অনেক ভালো মানুষ,
জি জি।
কুষ্টিয়ার মানুষ অনেক ভদ্র মানুষ, আমরা প্রায় আসি, কুষ্টিয়ার মানুষ অনেক ভদ্র, অনেক ভদ্র।
অনেক ভালো মনের মানুষ। আমরা গতবারও আসছি,
তাহলে এই হাটে আপনারা আসেন।
হ্যাঁ গতবারও আসছি
জি জি।
গতবারও আসছিলাম আমরা।
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
আমরা।
প্রিয় দর্শক আমাদের দুই অতিথি ভাইয়ের সঙ্গে কথা বললাম এবং জানার চেষ্টা করলাম এই হাটের পরিস্থিতি সম্পর্কে।
আপনাকে সালাম আলাইকুম।
তো চলুন আমরা আর বেশ কিছু গরু আপনাদেরকে দেখাবো। আর আপনারা যদি কেউ চান, যেহেতু আজকে কুরবানিদের হাটের শেষ হাট, সামনে হাট হবে শুধু কুরবানিদের পরে, তো অবশ্য অবশ্যই আমরা কথা বলবো আর বেশ কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। প্রিয় দর্শক আজকে বালিয়াপাড়ার বিগ বিগ সাইজের গরু দেখাচ্ছিলাম, কারণ এত বড় গরু দেখতে পাচ্ছেন, মানে আমার থেকে মোটামুটি অনেক লম্বা চড়া, কিন্তু আমাকে কতটুকু দেখা যাচ্ছে বলতে পারবো না। এই গরুটা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? এটা তো কোরাসের মনে হয় সম্ভবত।
জি জি,
জি জি। এর ওজনটা আসলে কেমন হবে?
1000 কেজির উপরে।
1000 কেজির উপরে। চাচ্ছেন কত এটা?
চাচ্ছি 850।
850,
850 চাচ্ছেন। কেউ দামাদামি এখন হয়েছে ভাই?
বলছে ভাই 600 ভেঙে এরকম বলছে।
হ্যাঁ, কেমন বলছে আসলে দামাদামি করছে? 600 ভেঙে। তাহলে তো দেওয়া যায় না মনে হয়। মানে কেমন হলে দেওয়া যেত আর কি টার্গেটটা ভাই?
650 50 হলে হ্যাঁ
মানে আরেকটু উঠলে হয়তো দিতে পারতেন। জি জি। কয়টা আনছেন আজকে?
4টা না কেবল আসছি,
বিক্রি হয়েছে? এই মাত্র আসেন। তবে আসার পর কি মনে হচ্ছে আজকে যে তো শেষ হাট, সেই হিসেবে পার্টি?
দেখা যাক কি হয়।
জি জি
এখন পার্টি তো দেখছি ঘরটা, কিন্তু না কেনা পর্যন্ত বিশ্বাস না।
জি জি। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা লাস্ট 650 হলে আসলে দিতে পারতেন।
জি
জি, মানে এত ভালোবাসা বাতাস করছে গরুকে। ভাই কেমন আছেন?
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। কয়টা আনছেন ভাই আজকে?
আজকে একটা নিয়েছিল,
এই একটা আনছেন। এটা চাচ্ছেন কত ভাই?
চাচ্ছি 3.5। 3।
3.5। ওজন কত হবে এটার?
দেখতেই তো পাচ্ছেন, আমি তো বলতে পারবো না সঠিক করে। আমি 350 ছাড়বো।
জি জি। মাশাআল্লাহ, এই যে একটা গরু দেখালাম। এবার চলুন আমরা সাইডে আরো বেশ দু একটা গরু দেখাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভাই, কয়টা গরু আনছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। দুইটা।
এটা কি বাসা না আপনার ব্যবসার? এটা বাসায়, বাসায় পালন করে একেবারে একেবারে অর্গানিক খাবার খাই মানুষ করে আসলে।
বাসা বাসা। জি,
জি প্রিয় দর্শক, মাশাআল্লাহ এই গরু দুটো একটু দেখাই। খুবই চমৎকার দুইটা গরু, একেবারে কাশ্মীরি আপেল যাকে বলে সেই গরু দুটো কিন্তু এটা। পিছন সাইড এবার গলা কম্বল এবং ঝুট, মাশাআল্লাহ খুবই চমৎকার কিন্তু। কেমন চাচ্ছেন আসলে আপনি এটা?
900 যাচ্ছে।
দুইটা চাচ্ছেন 900। মাশাআল্লাহ দুইটা গরুই আপনাদেরকে দেখাবো, পাশাপাশি আমি নাম্বারটা দিয়ে রাখবো, চাইলে যোগাযোগ করতে পারবেন। এই দুইটা ছাড়া কি আপনার বাসার গরু আছে কিনা?
না না না, দুইটা।
এই দুইটাই। জি জি। এটা কি আগে তুলছেন না ফার্স্ট?
আজকে প্রথম
আজকে তো কোরবানি দেওয়ার শেষ হাট এটা।
শেষ। আর হ্যাঁ,
পাটি কত টাকা দাম বলছে এটার?
পাটি 700 নিচে দাম কয়,
700-র নিচে। ওজন দুটা কেমন হবে?
ওইটা তো বলতে পারবো না।
এটা ধারণা নেই আসলে।
না না না,
জি মাশাআল্লাহ ওজন দুটা ধারণা নেই, তারপরেও আপনারা দেখে বুঝতে পারছেন যে কত বিগ সাইজের এবং কত বড় সাইজের সাইওয়াল একটা গরু।
জি
আচ্ছা লাস্ট কেমন এটা দেওয়ার টার্গেট ছিল আপনার?
800।
800 হলে। ভাই নামটা কি তাহলে ভাই?
জি, আমার নাম লিটন।
আপনার নামটা একটু বলেন ভাই। জি জি, মোবাইল নাম্বারটা দিয়ে রাখেন।
01724532077।
প্রিয় দর্শক ভাই নাম্বারটা দিয়ে রাখলাম, যদি গরু থাকে, আজকে শুধু দুইটা গরু আছে এবং হাটে আসছেন, যদি হয়ে গেল হয়ে গেল, না হলে আপনারা ভাইয়ের কাছে পাবেন ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
জি আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক খুবই চমৎকার দুইটা গরু দেখালাম। মাশাআল্লাহ এটা দেখতে পাচ্ছেন ফ্রিজারের একটা গরু, খুবই চমৎকার একটা গরু। ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি ব্যবসায়ী না আপনার খামারি?
না, আমি প্রান্তিক কৃষক।
প্রান্তিক কৃষক। আপনি বাসায় পালন করছেন এটা?
জি, আমার এটা 2 বছর পার, 2.5 বছর।
কতদিন ছিল আপনার খামার এটা? প্রায় 2.5 বছর ছিল।
হ্যাঁ, আমার বাড়ির গাভীর বাছুর, গাভীর বাছুর।
বাড়ির গাভীর বছর, বাড়ির গাভীরও বছর আর কি। আচ্ছা এটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম তো হচ্ছে 6 লাখ
6 লক্ষ টাকা দাম চাচ্ছেন। কেউ কি কথা বলছে?
বলছে, 400 ভাঙি 400 এরকম বলছে, 400 ভাঙি।
400?
বলছে।
400 ভেঙে বলছে, তাহলে তো দেওয়া যায় না মনে হয়।
না,
আচ্ছা, আনুমান করে একটু ওজন বলতে পারেন কেমন হতে পারে এটা?
15 মণ পার আছে।
15 মণ পার হবে। জি প্রিয় দর্শক, 15 মণ ওজনে একটা বিশাল বিগ সাইজের একটা গরু, যেটা দামাদামি হচ্ছে আসলে কত ভাই একবার বলেন?
4 লাখের নিচেই একটু দাম বলছে।
4 লাখের নিচে। আপনার টার্গেট কত ছিল আসলে?
আমার টার্গেট 5-এর আশপাশে,
মানে 5 হলে আপনাদের সবচেয়ে সুবিধা হতো আর কি।
না 10-20 হাজার কম এরকম।
জি জি, 3.80, 4.80 বা 4.70 এরকম সবচেয়ে বেটার একটা টার্গেট ছিল।
হ্যাঁ এরকম এরকম।
কিন্তু আসলে পার্টির সঙ্গে কেমন দেখছেন বা হাটের পরিস্থিতি বুঝে আপনি কি মনে করছেন আসলে?
পরিস্থিতি খারাপ, পাটি কম, বড় গরুর পাটি কম।
বড় গরুর পাটি আসলেই কম। জি জি, তাহলে তো যে শখ করে যে এই যে 3টি বছর লালন পালন করছেন, এখন তো হতাশায় ভুগতে হবে যে আসলে বড় গরু পালন করতে তো মানে ধরা খেতে হচ্ছে আর কি এক কথায়। জি, অনেক শখে তো পালন করছেন গরুটা, যে কুরবানিতে বিক্রি করবেন, জি, কিন্তু সেটা তো আসলে এখন হচ্ছে না সেই তুলনায়।
জি জি হ্যাঁ হ্যাঁ। না না না।
যে প্রিয় দর্শক, এই যে বড় বড় বিগ সাইজের গরুগুলো আমাদের অনেক খামারি ভাইরা আছেন যারা শখ করে কষ্ট করে লালন পালন করে নিজে না খেয়ে গরুকে অনেক সময় খাওয়ায়, আমরা অনেক সময় দেখেছি। তো সেই গরুগুলো এই যে কুরবানিতে আগে কিন্তু অনেক সময় কিন্তু দাম তারা কিন্তু পায় না। এই যে চমৎকার একটা গরু, যেটা আসলে ভাইয়ের যে আশাটা ছিল সেই আশায় মোটামুটি একটা হতাশায় পরিণত হয়েছে। ভাই কেমন আছেন আপনি?
জি ভালো আছি ভাই।
ভালো আছেন। আচ্ছা, পরিস্থিতি কেমন দেখছেন আজকে হাটের?
জি পরিস্থিতি খুব একটা ভালো নেই ভাই, পরিস্থিতি খুবই খারাপ, খুব গরম, আর ব্যাপার ঘাট কিছু নাই,
জি জি, ব্যাপারী কি আসলে খুবই কম?
খুবই কম।
প্রিয় দর্শক, অনেক বড় বড় বিগ বিগ সাইজের গরু আছে, কিন্তু আসলে পাটির সংখ্যা তেমন একটা দেখতে পাচ্ছেন না।
জি
আচ্ছা, ভাইয়ের নামটা কি ভাই?
আমার নাম কালাম।
জি কালাম, আপনি তো গরু কিনতে আসছেন নাকি আজকে?
জি গরু বেচতে আইছি।
বিক্রি করা হয়েছে নাকি?
জি না হয় নাই।
এখনো হয় নাই। কয়টা আনছেন আজকে?
জি না, সাইডে নিয়ে আইছি।
4টা আনছেন।
জি জি
যে আপনি কি ব্যবসায়ী না আপনার খামারি?
জি খামারও ব্যবসায়ী।
মানে ব্যবসাও করেন আবার মোটামুটি খামারও, মানে গরু কেনা বেচাও করেন তাহলে।
জি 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 জি
জি, তো সেক্ষেত্রে একটাও এখনো বিক্রি করতে পারেন নাই।
জি না।
আচ্ছা ঠিক আছে ভাই, দোয়া করি ইনশাল্লাহ যে উদ্দেশ্যে গরু আনছে সেটা যেন আসলে সফল হয়। প্রিয় দর্শক, কথা বলছিলাম আমাদের ভাইয়ের সঙ্গে, চলুন আমরা আর দু একটা গরু আপনাদেরকে দেখাই। প্রিয় দর্শক, অনেক ব্যবসা ভাইরা অনেক বিগ বিগ সাইজের গরু আনছে, তবে সবাই হতাশ, কারণ গরু কিন্তু বিক্রি নেই একেবারে।
হ্যাঁ, গরু বিক্রি নয়, পাটি কম, বেচা কিনা নাই।
এই কারণটা কি মনে করছেন আপনারা বলেন তো?
কারণটা দেশের অবস্থা ভালো পাচ্ছি না,
জি, মানে যারা গরু কিনতো তারা আসলে দেশে নাই।
তারা না আসি নাই, শিল্পপতি কোটিপতি আসি নাই।
জি, এই যে চমৎকার চমৎকার বড় বড় সাইজের গরু, মানে তো হাটে আনার আগে বিক্রি ছিল এক সময়,
এক সময় মানে এই বছরটাই এলিমেলে চলছে,
একেবারে ব্যবসায়ীদের পুরোটা একবারে ধস লেগে গেছে,
একদম শেষ হয়ে গেল, ব্যবসায়িক একদম পঙ্গু হয়ে গেল। যে গরুর দাম 7 লাখ সেই গরুর দাম 2 লাখ 3 লাখ কয়, তারপরও পাটি নাই।
তারপরেও পারি নেই। আচ্ছা, কটা আনছিলেন আজকে আপনি?
আমি আনিছি 10টা,
আলহামদুলিল্লাহ 10টা। কটা বিক্রি হয়েছে?
একটা ওখানে বউনি করি নাই।
দর্শক বুঝতে পারছেন অবস্থাটা,
সকালে আইছি এইভাবে ঘুরতেছি, একটা বউনি করতে পারি নাই।
একটাও বিক্রি হয় নাই।
না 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 না, পাটি নাই।
আর আজকে আবার এই হাটটা কিন্তু শেষ হাট, মানে তো ঢুকা যাবে না পাটির জ্বালা এই হাটে আজকে।
আর শেষ হাট আজকে যদি গরু বেচা কিনা না হয় ব্যাপারীরা বিষ খেয়ে মরতে হবে, এমন একটা অবস্থা হয়ে গেছে, অনেক খারাপ হয়ে গেছে
আসলে অবস্থা অনেক খারাপ। কাকা কি বলছেন আপনি যে কথা বললো?
এই অবস্থা। গরুওয়ালারা, ব্যাপারীরা, গৃহস্থ বিষ খেয়ে মরতে হবে, এমন একটা পর্যায়ে এসে গেছে।
আজকে 5-7 দিন হাটে না, 12টা পর্যন্ত হাটে থাকতেছে।
রাত 12টা পর্যন্ত।
হ্যাঁ, প্রত্যেকটাই সিন্নি বাটার পরে গরু বেচা কিনা নাই।
দর্শক ঘুম নেই, কষ্ট, সারাদিন হাট ওয়াট ঘুরছেন, তারপর
হ্যাঁ, আজকে সকালে আসি, সকালে আসার পরে 10 কেজি গরুর মধ্যে একটা গরু বহন করতে পারলে মনে কাজ ভালো লাগতো।
বাইরে যে নিয়ে যাও, বাইরে কোনো নিরাপত্তা আছে নাকি? গাড়ি একটা বাইরে নিয়ে চলে গেল, তারপর কি করবেন?
খুব কষ্ট, ব্যাপারীরা কষ্টই আছে, আমরা ব্যাপারী গৃহস্থ খুব কষ্টই আছি।
কিছু করবেন? আইন শৃঙ্খলা ছাড়া দেশ চলে না। হ্যাঁ, প্রশাসন ছাড়া দেশ চলে না।
জি দর্শক এবার একটু কথা বলবো, অনেক দুঃখের কথা শুনলাম।
তাহলে
এই যে চমৎকার একটা গরু আনছে আমার ভাই, এই গরুটা আসলে কেমন চাচ্ছেন আপনি বলেন তো একটু?
এই গরুটার দাম আছে 5.5 লাখ।
5 লাখ টাকা চাচ্ছেন, 5.5 লাখ টাকা।
হ্যাঁ, 5.5 লাখ টাকা। হ্যাঁ
এইটা চাওয়া দাম তো বললেন 5.5 লক্ষ টাকা।
হ্যাঁ,
এটার ওজনটা একটু ধারণা দেবেন কেমন হতে পারে?
এই গরুটা ওজন আছে 22 মণ ওজন আছে।
আলহামদুলিল্লাহ 22 মণ ওজন হবে,
হ্যাঁ, 22 মণ ওজনে কোনো ভাব নাই।
এগারো বললেন একেবারে।
হ্যাঁ, খুব বড় গরু,
আপনি দর্শক 22 মনের ওজন একটা গরু, গরুটা ভালো করে দেখবেন। এই যে গরুটা চাওয়া দাম তো বললেন, বেচা বিক্রি কত করবেন আর পাটি কত বলছে?
ভালো করে খেয়াল করবেন। হ্যাঁ, পাটি বলতে বেচা 450 হলে গরুটা বেচবো এমন আশা আছে।
এটা 450 আপনার আশা ছিল গরুটা বিক্রি হবে, আর পাটি কত বলছে?
হ্যাঁ, গরুটা বেচবো।
পাটি দাম দাম হয়েছে এটার?
পাটি 400 একটু ভাঙতে করছে।
400 ভাঙতে বলছে, তাহলে তো দেওয়া তো
হ্যাঁ, ভাঙতে বলছে। তাহলে না না উচিত না, কষাই মাপও দিচ্ছে না, কষাই মাপও দাম দিচ্ছে না, এত খারাপ অবস্থা।
এত খারাপ অবস্থা বাজার। জি প্রিয় দর্শক,
গোটা আপনার ধান চোখ করি গোটা অবস্থাটা কি ধান বিরাট গরু।
জি জি অনেক বড় একটা সাইজের গরু, আপনার পিছন সাইডটা দেখুন এবং বডি দেখুন, সামনে গলা কম্বল সব দিক থেকে ভালো এবং অনেক সুন্দর একটা গরু।
হ্যাঁ
কিন্তু এই গরুটা আপনার দেখাই বিক্রি হয়ে যাবে 5 লাখের উপরে, কিন্তু সেটা আপনার
হ্যাঁ, এই গরুটা আজকে বাজার খারাপ না হলে এই গরুটা 7-8 টাকা বিক্রি হবে। বাজার খারাপের কারণে আজকে আমরা কম দাম চাচ্ছি, তা বিক্রি হচ্ছে না।
জি আচ্ছা আমরা নাম্বারটা দিয়ে রাখবো। এই যে পাশে দেখতে পাচ্ছি আরো, এটাও আপনার নাকি?
হ্যাঁ, এটাও আমার।
মাশাআল্লাহ দর্শক এর পিছন সাইডটা দেখুন, এত চমৎকার গরু, দেখুন কত সুন্দর একটা গরু দেখুন মাশাআল্লাহ,
হ্যাঁ, গরু এটাও আমার। এসব সোনার সাত গরু।
সোনার চাঁদ গরু। আসলে অনেক আশা করে রাখছিলেন কোরবানিদের আগে, জি, কিন্তু সেটা একেবারেই ধ্বংস।
হ্যাঁ, সোনার সাত, খুব আশা করি। হ্যাঁ, কোরবানি আগে একদম ধ্বংস হয়ে গেছে। কোনো
এটা কেমন চাচ্ছেন আপনি?
এটাও 5.5 লাখ চাচ্ছে।
এটাও 5.5। এর ওজনটা কেমন হবে?
হ্যাঁ, এটা ওজন হবে হলো 18-19 মণ।
18 থেকে 19 মণ।
হ্যাঁ,
এটা কেমন হলে দিবেন? এটা
এটাও 400-র উপরে বেচার খেয়াল।
400-র উপরে ইচ্ছা আছে, দামাদামি তো মনে হয়নি এখনো, হয়নি।
হ্যাঁ, না দামাদামি হয় নাই।
আচ্ছা এরপরটা অনেক লম্বা চড়া দেখতে পাচ্ছি, এটাও সে ফ্রিজিয়ান মনে হয় নাকি?
হ্যাঁ, এটা
আচ্ছা এটা কেমন চাচ্ছেন আপনি? জি জি
এটা হলো 7 লাখ চাওয়া হচ্ছে।
7 লাখ চাচ্ছেন। এর ওজনটা কতটুকু হবে?
এর ওজনটা এটাও 23 মণ হবে, 23-24 মণ হবে।
এটাও 23 থেকে 24 মণ, বা 23 মনের নিচে আসবে না মনে হয়।
না না না, আসবে না।
মাশাআল্লাহ 23 মনের নিচে আসবে না। গরুটা অনেক চমৎকার একটা গরু, সরাসরি না আসলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না এই গরুটা। তো এর লাস্ট কেমন দিতে পারবেন?
জি জি,
এটা 6 লাখ টাকার আশায় আছে।
6 লাখ টাকা আসেন মাশাআল্লাহ। এবং লাল কালারের কিন্তু শাহিওয়াল, ওগুলো আপনাদের নাকি?
হ্যাঁ আমাদের।
বাহ মাশাআল্লাহ, ওগুলো একটু দেখাই আমার দর্শকদের, একটু মিডিয়াম সাইজ এবং অনেক চমৎকার একটা শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি। আচ্ছা, প্রথমে এটা দেখাই, এটা তো শাহিওয়াল মনে হয় নাকি?
হ্যাঁ, এটা অরিজিনাল সাইমাল।
এটা পাবনা শাহিওয়াল না পাকিস্তান?
হ্যাঁ, এটা পাকিস্তান সাইমাল।
এটা পাকিস্তানি অরিজিনাল একেবারে।
হ্যাঁ, অরিজিনাল।
এটা কেমন চাচ্ছেন আপনি?
এটা দাম হচ্ছে 450।
450।
400।
দর্শক, কাশ্মীরি আপেল যাকে বলে, এই গরুগুলো না দেখলে বুঝতে পারবে না। খুবই চমৎকার ঝুট এবং পিছন সাইডটা দেখুন, মনে হচ্ছে ওই যে অনেকে বলে মধু, অনেকে বলে অনেক কিছু নাম দেয়, তা মধু তো এগুলোই মনে হয়।
কোনো খুঁত নাই গরু। হ্যাঁ হ্যাঁ, এই হলো মধু।
জি জি, এত সুন্দর একটা গরু। আচ্ছা, এটা লাস্ট কত দিবেন?
হ্যাঁ, এইটা 350 হলে বিক্রি করার আশা।
জি জি, 350। এর ওজনটা কেমন হবে?
এর ওজনটা 10 মণ হবে।
আলহামদুলিল্লাহ 10 মণ এটা হবে।
হ্যাঁ,
জি, খুবই চমৎকার একটা গরু দেখলাম, 10 মণ। আচ্ছা, অনেকেই ভাই একটু কমেন্ট করে থাকে যে 19 কিলো হোক, কিন্তু 15-20 তো ওজন হবে না।
না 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 না, এসব কুষ্টার পালা গরু, সাইমাল, এসব দানা খায়নি, ছোলা খায়নি গরু সব, এ ভাঙবে না।
জি জি জি, ভাঙবে না।
না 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 না।
জি জি। আচ্ছা, এরপরটা এর কোরাসের মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, করো সেইটা।
জি, এটা কেমন চাচ্ছেন?
এটা দাম আছে 350।
350 চাচ্ছেন। এর ওজনটা একটু বলে দেবেন।
এটা অনেকের কাছে 450 চাচ্ছে, 300 হলে বেচার খেয়াল আছে।
জি জি, 300 হলে বিক্রি করতে পারেন।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই চমৎকার গরু। যেই কয়টা গরু এখানে দেখালাম সেই কয়টা গরু খুবই অসাধারণ অসাধারণ এবং কুরবানির উপযোগী গরুগুলো।
হ্যাঁ, কোনো খুঁত নাই গরু, শোনার সব
তো যেহেতু শুনলেন তাদের, জি জি, তাদের মুখে শুনলেন অনেক কষ্টে কিন্তু তারা আছে যে আজকে শেষ হাট, তারপরে এখন একটা গরু বিক্রি করতে পারেন।
খুব কষ্ট হয়। না, এখন বউনি করতে পারি নাই, কোনো পার্টি পাই নাই।
জি জি। আচ্ছা, একটু মোবাইল নাম্বারটার নামটা বলে দেবেন। দর্শক, গরু দেখুন কত চমৎকার চমৎকার গরু আসছে। প্রিয় দর্শক, আমি নাম্বারটা দিয়ে রাখছি, যদি কেউ চান, যেহেতু আজকে তো সব বিক্রি হতে পারে না পারে, আপনারা কোন কোন হাট করবেন এখন সামনে?
আমরা এখন কালকে হলেও জয় বাংলা হাট আছে, আলাদিন আছে, বাঁশগ্রাম আছে, এই কয় হাট করবো।
জি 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 জি, মানে এখনো আপনি এই গরুগুলো পাবে অনেক দর্শক আসলে, আর বিক্রি যে কটা হয়ে গেল হয়ে গেল।
হ্যাঁ, অনেক দর্শক পাবে, হয়ে গেল।
এছাড়া তো বড় বড় গরু আছে আপনার কাছে, বড় গরু আছে।
হ্যাঁ, ইচ্ছা বড় আছে।
আচ্ছা, নামটা আরেকবার একটু বলে দেন দর্শকদের, আপনার নাম?
হ্যাঁ, সমস্যা নেই। আমাদের নাম, আমার নাম মোহাম্মদ আলী, বাড়ি কুষ্টিয়া।
জি, প্রিয় দর্শক, আমাকে অনেক ভালো লাগছে, আপনি একটু যোগাযোগ করে দেখতে পারেন। এই চমৎকার গরু নিতে হলে আমি নাম্বারটা বলে দিচ্ছি, নাম্বারটা একটু বলে দেন তো।
018 10 986454।
জি দর্শক, নাম্বারটা দিয়ে রাখলাম, চাইলে যোগাযোগ করতে পারবেন। এই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর গরু, যেই গরুর দাম 7 লাখ সে গরুর দাম এখন 5 লাখ।
এখন 5 লাখ
এই গরু নিতে হলে আপনাকে কল করতেই হবে।
কল করতেই হবে।
জি জি, আচ্ছা ঠিক আছে। এবং হোয়াটসঅ্যাপ কি আছে নাকি, মানে দেখানো যাবে?
হ্যাঁ, দেখা যাবে।
আচ্ছা, আপনি দেখাই দিতে পারবেন তো পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। প্রিয় দর্শক, মোটামুটি দেখানোর চেষ্টা করলাম আজকে কুষ্টিয়া বালিয়াপাড়া ঐতিহ্যবাহী প্রায় 300 বিঘা এরিয়া নিয়ে এই গরু হাটটি, এবং অনেক চমৎকার চমৎকার গরু আসছে। যেহেতু আজকে বালিয়াপাড়ার শেষ হাট, তো দেখানোর চেষ্টা করলাম এবং দাম জানানোর চেষ্টা করলাম। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।